নতুন বছরেই পেয়ে গেলাম আমার স্বপ্নের ফ্ল্যাট। আসসালামু আলাইকুম everyone, this is Liza from my page life style of Liza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন বছরই এত সুন্দর একটা স্বপ্ন পূরণ হবে কখনোই ভাবতে পারিনি। 2025 সালের প্রথম দিনেই পেয়ে গেলাম আমার এই স্বপ্নের ফ্ল্যাটটি। আর এই তো আমার সুন্দর একটা স্বপ্নের ফ্ল্যাট। আমার অনেক বেশি স্বপ্ন ছিল অনেক সুন্দর একটা বাসার। এই তো লিফট থেকে নেমেই প্রথমেই হচ্ছে আমাদের বাসা। আর প্রথমেই ঢুকতেই হচ্ছে ড্রয়িং ডাইনিং। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম। বেডরুম দিয়ে অনেক অনেক বেশি আলো বাতাস, অনেক বেশি রোদ আসে। আর আমার যেটা খুব বেশি প্রয়োজন ছিল যে রোদ, আলো বাতাস, এইটুকুই। তো বাসাতে আলো বাতাস, রোদ ভরপুর সত্যি। আর এই তো এটা হচ্ছে আমার কিচেন, যেখানে আমি সারাদিন থাকবো। আর কিচেনটা তো প্রত্যেকটা মেয়েরই অনেক অনেক বেশি ইমোশনাল, যে অনেক অনেক বেশি ভালো লাগা কাজ করে এই কিচেনের প্রতি প্রত্যেকটা মেয়েদেরই আমি বলবো। আর এটা ছিল একটা কমন ওয়াশরুম। আর এই তো ডাইনিংয়ে বেসিন। এখন হচ্ছে আমাদের রুম। এই তো এটা হচ্ছে আমাদের রুম। আর এই তো আমাদের রুমটাও মোটামুটি বড় আছে। আমার অনেক ইচ্ছা আমার ফার্নিচারগুলোকে সুন্দর করে এই রুমে সাজিয়ে রাখবো। আর এই তো আমাদের রুমের সাথে হচ্ছে একটা সুন্দর অ্যাটাচ ওয়াশরুম। আর যেটা আমার অনেক অনেক বেশি পছন্দ, ব্যালকনি। ব্যালকনি তো আমার অনেক ভালো লাগে। সব সময় আমার ইচ্ছা ছিল অনেক সুন্দর একটা ব্যালকনি থাকবে, ব্যালকনিতে বসে আড্ডা দিব, চা খাবো। আসলে সেই স্বপ্নটা আমার পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই তো সব কিছু মিলে বাসাটা অনেক অনেক বেশি সুন্দর। আর সবচেয়ে যেটা বেশি আমার পছন্দ, এমনকি যে জন্য বাসা নেওয়া, যে আলো বাতাস রোদের জন্য। আর হ্যাঁ, এই বাসাটা কিন্তু আমাদের নিজেদের কেনা ফ্ল্যাট না, এটা হচ্ছে আমাদের ভাড়ায় নিয়েছি আমরা। ভাড়াই নেই আর যেভাবেই নেই, এটা তো আমরাই থাকবো, সো আমাদেরই ফ্ল্যাট। আর এই তো খুব সুন্দরভাবে বাসাটাকেও দেখিয়ে দিলাম। আর সব কিছুই যেহেতু এলোমেলো, আজকে আমি এসেছিলাম পরিষ্কার করার জন্য আন্টিকে নিয়ে। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে শেয়ার করব। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.